হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর প্রতি মাসেই আমাদের বাড়িতে পুজো হয়, পূর্ণিমা পুজো। আজকেও পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন, বৌমা সব কিছু এগিয়ে দিচ্ছে, নারায়ণ চান করাবে। এ দুধ, গঙ্গাজল, ঘি, মধু সব কিছু দিয়ে নারায়ণ স্নান হয়ে গেছে। নারায়ণকে এবার মুছিয়ে নেবে। ঠাকুরমশাই আসার আগেই সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। নারায়ণটাকে মুছিয়ে নিচ্ছে। মহাপ্রভুকে মুছিয়ে এবার তুলসী পাতা দিয়ে চন্দন দিয়ে ভালো করে পুজো করবে। এই যে বৌমা দাঁড়িয়ে আছে, ঠাকুর মা দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি। ঠাকুমার একদম হেল্পার হয়েছে নাত বৌমা। আজ সারা পুজোর জোগাড় ওরা দুজন মিলেই করেছে, মা আর মায়ের নাত বৌমা। এই যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি চলছে। আমি আর মা অঞ্জলি দিয়েছি। অঞ্জলি দিয়ে ওঠার পরে এবার পঞ্চপ্রদীপ দিয়ে আরতি চলছে। এবার কর্পূর দিয়ে আরতি চলছে। আজ গুরুদেবের নামে গুরুদেবের নামে পুজো দেওয়া হলো। আজ গুরু পূর্ণিমা। বাবা সব ঘন্টা বাজাচ্ছে। ধুনোটা শেষ হয়ে গেছে, ধুনোটা নিভে গেছে, আবার ধুনোটা জ্বালাচ্ছে। এই যে জল শঙ্খ দিয়ে এবার দিল, এবার চামর দিয়ে দিচ্ছে। সব কিছু দিয়ে আরতি হয় আমাদের, প্রতি মাসেই এই আরতিটা হয়। নারায়ণ পুজো হয়, সাথে সাথে সব ঠাকুরদের এরকম করে আরতি করে। ঠাকুরমশাই এসে বাবুর মাথায় দিল চামরটা ছুঁয়ে, আমাদের মাথায়ও দিয়েছে, কিন্তু সেটা দেখাতে পারিনি। এবার আয়না দিয়ে ঠাকুরকে মুখ দেখানো হচ্ছে, ময়ূরের পালকটা দিয়ে হাওয়া করা হচ্ছে। সব রকমই যতটা সম্ভব চেষ্টা করা হয় প্রতি মাসেই। পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে চলে এসেছি আমরা ঘরে। মা এবার সবাইকে প্রসাদ দেবে। মা আর বৌমা মিলে পুজোর কাজ করছে।
আজ গুরু পূর্ণিমা নারায়ণ পুজোর প্রসাদ কারা কারা খাবে চলে এসো তোমরা সবাই।
এই যে ফল প্রসাদ, শিরনি সব কিছুই রাখা আছে।
মা এটা খুললে সিন্নিটা দেখানো হলো না, এই যে সিন্নি, এটা প্রসাদ, আর এটা রেডি করে রেখেছে মা।
বন্ধুরা তোমরাও সবাই চলে এসো, গুরু পূর্ণিমার প্রসাদ খাবে, নারায়ণ পুজোর প্রসাদ, সত্যনারায়ণ এই যে প্রসাদ তোলা হয়ে গেছে। চলে এসো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু সবাই কমেন্ট করে বলো।
প্রসাদ খেয়ে নাও বন্ধুরা সবাই, গুরু পূর্ণিমার প্রসাদ।